সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা আব্দুল ফাত্তাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبي لا نبي لا نبي بعدي. সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের আজকে আমার সাথে উপবিষ্ট আছেন আমার সহকর্মীবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন আছে আমার ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস, তাই না? কোন মাস এটা? রবিউল আউয়াল, এবং এই মাসেই তিনি ইন্তেকাল করেছিলেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনটা হলো অনুসরণীয় আমাদের জন্য, নিরঙ্কুশভাবে এবং শর্তহীনভাবে যার জীবন, যার কথা, যার মৌন সম্মতি সকল কিছুকে অনুসরণ করা যায়, সেটা হচ্ছে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারোকে অনুসরণ করা যায়? নিরঙ্কুশভাবে করা যায়? করা যায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হে রাসূল আপনাকে এই জগতের জন্য রহমত হিসেবে আমি প্রেরণ করেছি, গোটা জগতের জন্য, শুধু মানুষ না, সমস্ত আশরাফুল মাখলুকাতের জন্য। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সকল সকলের আদর্শ। ছোটবেলায় তিনি শিশুদের আদর্শ, তিনি স্বামী হিসেবে আদর্শবান, তিনি নানা হিসেবে আদর্শবান, বিচারক হিসেবে আদর্শবান, সর্বত্র তিনি আদর্শ রেখে গেছেন। তার গোটা তেষট্টি বছরের জীবন, চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পেয়েছেন। তার আগে তিনি মক্কায় ছিলেন, যাকে আলামিন বলে ডাকা হতো, সাদিক বলে ডাকা হতো, এত প্রিয় ছিলেন। তিনি শিশু অবস্থায় আরবে তো আলামিন বলে আরবের যে বিধান ছিল, যে সে সময়কার তিনি সর্ব সকল নবী হলো তার ওই সময়কার শ্রেষ্ঠ বংশে জন্মগ্রহণ করেছেন, তাই না? আমাদের রসুল যে বংশে জন্মগ্রহণ করেছেন সে বংশের নাম কি তোমরা জানো? কুরাইশ বংশ।
কুরাইশ বংশ।
সে সময় আরবের সব থেকে শিক্ষিত এবং সম্ভ্রান্ত বংশ ছিল কুরাইশ বংশ। সেই কুরাইশ বংশে আব্দুল্লাহ এবং আমেনার ঘরে মুত্তালিবের ছোট পুত্র আদর্শবান, তার এক দশটা ছেলে ছিল মুত্তালিবের।